অনিরুদ্ধ বাণীকে আপন করে নিলে তখনই মৌলি এসে এটা দেখে খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় সাথী বাণীকে বাজারে পাঠালে অনিরুদ্ধর সঙ্গে অন্তরা কথা বলতে থাকে। তখনই অনিরুদ্ধ বলে যে তোমার বাড়িতে কে কে আছে? তখনই অন্তরা বলে আমার ড্যাড আছে আর মাম্মাও আছে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে আর কেউ নেই তোমাদের পরিবারে? তখনই অন্তরা বলে না দাদা, তোমাদের পরিবারটা আমার অনেক ভালো লেগেছে, যেখানে তুমি আছো, তোমার মা আছে, বাবা আছে, বৌদি আছে, আবার তোমার একটা ফুটফুটে মেয়ে আছে। তোমাদের পরিবারটা আমার খুব ভালো লেগেছে দাদা। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে এটা এটা আসলেও খুব ভাগ্যর বিষয় যে আমি এরকম একটি পরিবার পেয়েছি যে সে পরিবারের সবাই আছে। তোমার যখন মন খারাপ হবে ঠিক আমার কাছে চলে আসবে। তখনই অন্তরা বলে তা কি হয় দাদা, সবসময় কি এ বাড়িতে আসা যাবে? সেটা তো ভালো দেখাবে না। তখনই অনিরুদ্ধ বলে তুমি আমাকে দাদা বলে ডেকেছো, এখন তো আমাদের মধ্যে রক্তের সম্পর্ক আছে, তাই তুমি আসলে কোনো সমস্যা নেই। তখনই দেখা যায় বাণী বলে এখন এইসব কথা থাক না, কার পরিবারে কি আছে কি না আছে এসব বিষয় নিয়ে এখন কথা বলতে হবে না। তখনই অনিরুদ্ধ বলে কি হয়েছে বাণী আপনার, আপনি এভাবে কথা বলছেন কেন? ওর পরিবারের কথা জিজ্ঞাসা করলে আপনি যেন কেমন করে ওঠেন। তখনই বাণী বলে আসলে সেরকম কিছুই না, আমি যেটা বুঝেছি সেটাই আপনাকে বলেছি। আপনি এখন এইসব কিছু নিয়ে বাদ দেন তো, আপনার তো শরীর খারাপ, সেটা নিয়ে ভাবুন, এখন অন্তরার পরিবার নিয়ে পড়বেন না। তখনই অনিরুদ্ধ বলে আচ্ছা বাণী, তাহলে তাই হবে, কিন্তু অন্তরা যে এসেছে ওকে তো কিছু খাবারের ব্যবস্থা করে দিতে হবে। তখনই দেখা যায় যে বাণী বলে হ্যাঁ ঠিক বলেছেন, ওকে তো জলখাবারের ব্যবস্থা করতেই হবে। তখনই সেখানে সাথী আসে আর সাথীকে বলে অন্তরা যা ভালো আছেন আন্টি? তখনই সাথী বলে হ্যাঁ অন্তরা ভালো আছি, তুমি এসেছো খুব খুশি হয়েছি। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে মা আরেকটা জিনিস হয়েছে, সেটা তুমি জানলে আরো খুশি হবে। তখনই সাথী বলে কি হয়েছে অনিরুদ্ধ? তখনই অনিরুদ্ধ বলে আসলে আমার ব্লাডটা অন্তরাই দিয়েছিল, অন্তরার জন্যই আমি বেঁচে আছি। তখনই সাথী বলে তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম মা, আমার খুব শখ ছিল আমার একটা মেয়ে সন্তান হবে, কিন্তু তার হয়নি, শুধু একমাত্র অনিরুদ্ধ হয়েছিল। আজ থেকে তুমি আমার মেয়ে আর অনিরুদ্ধ ছেলে, তুমি এখন থেকে তোমার মনে যখন ইচ্ছে হবে তখনই আমাদের বাড়িতে চলে আসবে, তোমার কোনো বাধা থাকবে না। তখনই অন্তরা বলে ঠিক আছে আন্টি, আপনার কথা আমার মাথায় থাকবে। আসলে আপনাদের পরিবারের সঙ্গে আমি মিশে অনেক ভালো লাগে আমার, আপনাদের পরিবারটা কত হাসি খুশি পরিবার, কত ভালো লাগে আপনাদের পরিবারটা। এরপর দেখা যায় বাণী মনে মনে ভাবে যেদিন সত্যটা সবার সামনে আসবে সেদিন যে কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। অনিরুদ্ধবাবু যেদিন জানতে পারবে যে তার বাবা তাদেরকে রেখে অন্য আরেকটি পরিবার বানিয়েছে, সেই পরিবারের মেয়েই হলো অন্তরা, তখন যে কি হবে সেটাই তো বোঝার বিষয়। এরপরে অন্তরাকে অনিরুদ্ধ বলে ওঠে যে তোমার পরিবারের সবার সঙ্গে আমার একদিন পরিচয় করিয়ে দিও তো। তখনই অন্তরা বলে আচ্ছা দাদা আমি করে দেব। তখনই অন্তরা আরো অনিরুদ্ধকে বলে ওঠে যে দাদা আমি আরেকজনের সঙ্গে তোমাকে পরিচয় করিয়ে দেবো। তখনই অনিরুদ্ধ বলে তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, আছে দাদা, আমি তার সঙ্গে তোমার খুব তাড়াতাড়ি পরিচয় করিয়ে দেবো, কারণ তাকে আমি খুব ভালোবাসি, কিন্তু পরিবারের জন্য আমি বলতে পারছি না। তখনই বাণী বলে, আমি জানি। আর অনিরুদ্ধবাবু ও কার কথা বলছে জানেন? আপনাকে যে সেদিন বাঁচিয়েছিল, আমার সঙ্গে সব সময় ছিল, ওই ছেলেটার কথাই ও বলছে। ওই ছেলেটা ছিল বলে আমি আপনাকে হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যেতে পেরেছিলাম। তখনই দেখা যায় যে অন্তরা বলে, কিন্তু আমাদের সম্পর্কটা কখনো আমাদের পরিবার থেকে মেনে নেবে না, কারণ ওই ওর পরিবার মধ্যবিত্ত পরিবার আর আমরা তো বড় লোক, আমার বাবা বিজনেসম্যান, তাই আমাদের এই সম্পর্কটা কখনোই মেনে নেবে না, তাই বলছিলাম। এখন যে কি করব। তখনই বাণী মনে মনে ভাবে যে যেদিন সত্যটা জানাজানি হবে সেদিন তো এই দু পরিবারের সবকিছু ভেঙে চড়মড় হয়ে যাবে, তখন যে আমি কি করে অনিরুদ্ধ বাবুকে সামলাবো সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা করতে হবে। এরপরে দেখা যায় বাণী হেসে অনিরুদ্ধকে বলে, আচ্ছা এবার অনেক হয়েছে, এবার এসব কথা বাদ দিন না, আপনার কোনো সমস্যা হচ্ছে নাকি? তখনই অনিরুদ্ধ বলে, না না, আমার কোনো সমস্যা হচ্ছে না। তখনই দেখা যায় যে বাণী বলে, তাহলে আপনারা গল্প করুন, আমি এখনই আসছি। তখনই দেখা যায় সাথী ও বাণীকে টাকা বের করে দিয়ে বলে যে বাণী, এখনই বাজারে গিয়ে তোমার পছন্দ মতো বাজার করে নিয়ে এসো, আর অন্তরার জন্য কিছু খাবার কিনে নিয়ে এসো। তখনই বাণী বলে, আমার কাছে টাকা আছে মাসিমণি, সেটা দিয়ে খেয়ে দিয়ে হয়ে যাবে। তখনই সাথী বলে, বেশি বুঝো না, আমি যেটা বলছি সেটা করো। এরপরে টাকা দেওয়ার সময় সাথী ড্রয়ারে দেখতে পায় যে একটা গিফট। তখনই সাথী গিফটটা বের করে দেখতে পায় যে ওর মধ্যে একটা ঘড়ি। তখনই সাথী বলে, এই ঘড়িটা তাপসকে কে দিয়েছে? এখানে তো তাপসের জিনিস ছাড়া অন্য কারো জিনিস থাকে না, তাহলে তাপসকে এই গিফটটা কে করলো? আর লিখেছে শুধু তোমার জন্য, এটা এটা কে দিয়েছে? তাপসকে কিছু লুকাচ্ছে? তা এই কথাটা তো তাপস আমাকে কখনো বলেনি যে কেউ একজন ওকে ঘড়ি গিফট করেছে। তাপস কি লুকানোর জন্য এমনটা করছে, আমাকে জানতে হবে। তাপস আসলে তাপসের সঙ্গে কথা বলতে হবে আমাকে। এরপরেই দেখা যায় যে অন্তরা অনিরুদ্ধকে বলে, দাদা বাবা খুব খুব ব্যস্ত থাকে, কখনো আমাদেরকে সময় দিতে পারে না, মাঝে মধ্যে একটু ঘুরতে যাই তো তবুও যেতে চায় না, সময় করে একটু ঘুরতে গেলেও খুব খুব বাহানা করে বাবা। তখনই অনিরুদ্ধ বলে, যখনই ঘোরার প্রয়োজন মনে করবে তখনই তুমি আমার কাছে চলে আসবে, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব। তখনই অন্তরা বলে যে আসলেও আমি এ সবসময় ছোট থেকেই দেখে এসেছি বাবা আমাদের সঙ্গে বেশি একটা সময় দিতে পারতো না, আমাদের কাছে থাকতো না, সবসময় তার বিজনেসের কাজের নিয়ে বাইরে থাকতো, এজন্য খুব মন খারাপ হয় বাবার জন্য। তখনই অনিরুদ্ধ বলে, এখন আর মন খারাপ হবে না, আমরা তো হয়েছি তোমার সঙ্গে, তোমার যখনই মন খারাপ হবে তুমি আমাদের বাড়িতে চলে আসবে, সেখানে প্রিন্সেস আছে, বাণী আছে, ওদের সঙ্গে কথা বলবে, তাহলে দেখবে তোমার মনটা হালকা হয়ে যাবে। তখনই দেখা যায় যে অন্তরা বলে, আচ্ছা দাদা তাহলে তাই করব। তখনই অনিরুদ্ধ বলে, তোমরা ঘুরতে যাও, তোমার বাবা মা ওদের সঙ্গে একদিন দেখা করিও। তখনই অন্তরা বলে, এখনই আমি আমাদের ফ্যামিলি ফটো তোমাকে দেখাচ্ছি দাদা, আমরা ঘুরতে গিয়েছিলাম না, সেখানকার কিছু ছবি আছে আমার কাছে, তুমি দেখবে? তখনই অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে। তখনই অন্তরা ছবিগুলো বের করে দেখাতেই অন্তরাকে জিজ্ঞাসা করে অনিরুদ্ধ যে তোমার বাবার ছবি এখানে দেখতে পাচ্ছি না কেন? তখনই অন্তরা তাপসের ছবি বের করে দিয়ে বলে, এই যে এ নিয়ে আমার বাবা, এনার কথাই তোমাকে বলছি। তখনই অনিরুদ্ধ বলে, তুমি কি শিওর যে এটাই তোমার বাবা? তখনই দেখা যায় যে অন্তরা বলে, কি বলছো দাদা, আমি আমার বাবাকে চিনবো না? এটাই তো আমার বাবা। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, তাহলে ভালো কোনো ভালো ছবি আছে এই ছবিটা বাদে? তখনই অন্তরা বলে, হ্যাঁ দাদা, আরো আরো ছবি আছে যেখানে আমরা অন্য জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে মায়ের সঙ্গে বাবার ছবি তোলা আছে, সেই ছবিটা আমি দেখাতে পারবো। তখনই দেখা যায় যে অন্তরা সেই ছবিটা বের করে দেখালেই অনিরুদ্ধ বলে, এটাই তোমার বাবা, তোমার বাবার নাম কি? তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, আসলে দাদা আমার বাবার নাম তাপস চ্যাটার্জি। তখনই অনিরুদ্ধ চমকে যায় আর বলে, কি বলছো, তুমি কি সত্যি এটাই তোমার বাবা? তখনই অন্তরা বলে, দাদা তুমি এভাবে কথা বলছো কেন, তুমি কি বাবাকে চিনো, কোথাও দেখে দেখেছো? তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, না না এমনি জিজ্ঞাসা করলাম, কিন্তু খুব চেনা চেনা লাগছিল তাই আর কি জিজ্ঞাসাটা করলাম। তখনই অন্তরা বলে, আসলে দেখতে তো পারোই, কারণ তোমরাও তো অনেক বড় লোক, তোমরাও অনেক বিজনেসে বাইরে কাছে যাও, সেখানে হয়তো বাবার সঙ্গে দেখা হয়েছে, কারণ আমার বাবাও অনেক বড় বিজনেসম্যান। তখনই দেখা যায় অনিরুদ্ধ অসুস্থতা বোধ করে যে বাবা এরকম একটি কাজ করেছে, আমি মানতে পারছি না, বাবার সঙ্গে আমি এরকম করে কথা বলবো এই বিষয় নিয়ে আমি কি করে বলবো, বাবা এতটা নিচ কাজ কিভাবে করলো। তখনই দেখা যায় যে অন্তরা বলে, দাদা আমার একটা কাজ পড়ে গেছে, বান্ধবীদের তো মলে রেখে চলে এসেছি, আমরা তো মুভি দেখতে যাব, টিকিট কাটা হয়ে গেছে, আমার দেরি হয়ে যাচ্ছে। আসলে আমি এমনই, যেখানে যাই সেখানেই ব্যস্ত হয়ে পড়ি, আর কোনো কিছু মনে থাকে না, কিন্তু এখন আমাকে আসতেই হবে, বাণী দিদিও তো এখানে নেই, আমাকে তো যেতে হবে। তখনই দেখা যায় অনিরুদ্ধ কোনো কথাই বলে না। তখন অন্তরা বলে, কি হলো দাদা, শরীরটা খারাপ করছে নাকি, তুমি কোনো কথা বলছো না? তখনই অনিরুদ্ধ বলে, না অন্তরা, আচ্ছা ঠিক আছে তুমি যাও, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো। তখনই অন্তরা চলে যায়। তখনই অনিরুদ্ধ বলে, এটা কি দেখলাম আমি, এটা কি করে সম্ভব, বাবার সঙ্গে ওর সম্পর্ক, তার মানে বাবা আমারও বাবা, আবার অন্তরারও বাবা, তার মানে আমাদের ছাড়াও বাবার অন্য একটা সংসার আছে, এটা আমি মানতে পারছি না। এটা যদি মা কখনো জানতে পারে, মা তো পুরো শেষ হয়ে যাবে, মাকে আমি কি করে সামলাবো, এই এই কথা আমি কাকে বলবো, কাকে বুঝাবো, কিছুই তো আমার মাথাতে আসছে না, এটা হতে পারে না, এটা কিছুতেই আমি মানতে পারছি না যে আমার বাবা এরকম একটা জঘন্য কাজ করতে পারে। এরপরে অন্যদিকে দেখা যায় যে মৌলি রাস্তার মাঝখানে রাতের অন্ধকারে দাঁড়িয়ে থাকে বিদ্যুতের জন্য। তখন মৌলি বলে যে এখনো কেন আসছে না ওই বিদ্যুৎটা, বিদ্যুৎটা যে কখন আসার কথা ছিল কিন্তু এখনো তার পাত্তা নেই, কি যে করি কিছুই বুঝতে পারছি না, ওই ছেলেটার জন্য আমি আবার ফেসে যাব না তো। বিদ্যুৎটা কাজের কাজ কিছুই করলো না, অযথা ওকে আমাকে টাকা দিতে হবে। তখনই দেখা যায় যে ছদ্মবেশী বিদ্যুৎ আর কুয়াশা চলে আসে, কিন্তু মৌলি ওদেরকে চিনতে পারে না। তখনই মৌলি বলে যে আপনারা কারা, আপনাদের তো বয়স কম না, কিন্তু আপনারা এভাবে আমাকে ফলো করছেন কেন, আমি যেখানে যাচ্ছি সেখানেই আছেন কেন? তখনই বিদ্যুৎ বলে যে মৌলি ম্যাডাম আমাকে চিনলেন না, আমি বিদ্যুৎ। তখনই দেখা যায় মৌলি বলে, আসলে তোমাদের এই ছদ্মবেশ কি কারণে সেটাই তো বুঝতে পারছি না, এই ছদ্মবেশ নিয়েছো কেন তোমরা? তখনই বিদ্যুৎ আর কুয়াশা বলে, কি করব, যদি ওই বাণী বুঝতে পেরে যায় যে আমাদের আমরা এখানে, তাহলে আমাদেরকে তো আর মেরে শেষ করে দেবে, আর পুলিশ যদি জানতে পারে তাহলে তো অ্যারেস্ট করে নেবে। এই জন্য আমরা ছদ্মবেশ ধরে আছি। এখন তো আপনার কাছ থেকে আমরা টাকাটা নিতে এসেছি, কারণ আমাদের খাবারের মতো কিছুই নেই। তখনই মৌলি বলে ওঠে, হ্যাঁ সেটা তো দেবো, কিন্তু কাজের কাজ তো কিছুই করতে পারলে না, সবকিছু তো বেথায় হয়ে গেল। তখনই দেখা যায় কুয়াশা বলে ওঠে, চিন্তা করবেন না ম্যাডাম, যতদিন আমার স্বামী আছে ততদিন আপনার আর কোনো চিন্তা নেই, ও নিজেই এসব কাজ করে ফেলতে পারবে, আপনি নিশ্চিন্তেই থাকতে পারেন। তখনই দেখা যায় বিদ্যুৎ বলে, হ্যাঁ ম্যাডাম, আমি তো বলেছি আপনার কাজটা করে দেবো, যে করেই হোক করে দেবো, ওই বাণীকে আমি বাঁচতে দেবো না। তখনই মৌলি বলে, টাকাটা দিচ্ছি, এই টাকাটা নিয়ে নাও, কিন্তু আমি যখন তোমাকে ডাকবো তখনই আমার কাছে আসতে হবে। এখন কিছুদিন আমার সঙ্গে যোগাযোগ করবে না, কারণ আমি চাই না যে এটা পুলিশ জানতে পেরে যাক তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগ আছে, তাহলে আমি ফেঁসে যাব। এই জন্যই তোমাকে কিছুদিন আমার থেকে দূরে থাকতে হবে। তখনই বিদ্যুৎ বলে, ঠিক আছে ম্যাডাম, আপনি যেমনটা চাচ্ছেন তেমনটাই হবে, কিছুদিন আমি আপনার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না। তখনই দেখা যায় যে মৌলি বলে, আচ্ছা আমি প্ল্যানটা সাজাই, তারপরে তোমাকে খবর দেবো, তুমি এসো। এরপরে দেখা যায় যে মৌলি ওখান থেকে চলে যায়। তারপরে বিদ্যুৎ কুয়াশাকে বলে, যাই হোক টাকাটা তো কাছে পেলাম, এবার কিছুদিন এভাবেই চলে যাবে, চলো আমরা এখন এখান থেকে চলে যাই। অন্যদিকে দেখা যায় যে বাণী বাজার করে আসার সময় হঠাৎ করেই মনে মনে ভাবতে থাকে যে বাড়িতে কি হচ্ছে, যদি অন্তরা অনিরুদ্ধবাবুকে তার বাবার পরিচয় দিয়ে দেয় তাহলে কি হতে পারে, আমার তো এখন খুব ভয় লাগছে, ওদেরকে এভাবে রেখে আসাটা আমার একদম উচিত হয়নি, আসলে বাড়াবাড়িটা হয়ে গেল, এখন কি করে যে সবকিছু সামলাবো সেটাও তো মাথাতে আসছে না, আমাকে কিছু একটা করতে হবে, এভাবে চুপ করে থাকতে থাকা যাবে না, কারণ এখনই যদি অনিরুদ্ধবাবুকে কিছু আমি না বলি তাহলে পরে জানলে আমার উপরে আবার রাগ করবে। এখন এজন্য আমাকে অনিরুদ্ধবাবুকে আস্তে আস্তে সব বিষয়টা বলতে হবে। এরপরে দেখা যায় সে সময় কিছু বাচ্চা বিদ্যুতের মা পাগল বলতে বলতে তাড়িয়ে নিয়ে আসে। তখনই বাণীর সঙ্গে দেখা হয়ে যায়। বাণী বিদ্যুতের মাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, মামুনি তুমি এখানে কি করছো, মামুনি এটা তোমার কি হয়েছে? তখনই দেখা যায় যে বিদ্যুতের মা বলে, বাণী আমাকে ওরা বাড়ি থেকে বের করে দিয়েছে, যাকে আমি বাড়ির লক্ষ্মী বলেছিলাম তারাই আমাকে আজকে বাড়ি ছাড়া করে ফেললো, আমি আমার এখন যাওয়ার কোথাও জায়গা নেই, আমি এই জন্য রাস্তায় রাস্তায় ঘুরছি বাণী। তখনই দেখা যায় বাণী বলে, চিন্তা করো না মামুনি, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি আমার সঙ্গেই যাবে। সে সময় হঠাৎ করে বিদ্যুৎ আর কুয়াশা বাণীর সঙ্গে বিদ্যুতের মাকে দেখে খুব ভয় পেয়ে যায়। তখনই কুয়াশা বলে, ভয় নেই বিদ্যুৎ, আমাদের চিনবে না, সামনে দিয়ে চলে যাব, কিন্তু ধরতেও পারবে না যে আমরা। তখনই বিদ্যুৎ আর কুয়াশা যাওয়ার সময় বিদ্যুতের মা বলে, বাণী দেখ না এত বয়স হয়ে গেছে তাও কিভাবে একসঙ্গে যাচ্ছে, আসলে লজ্জা নেই এখনকার যুগের মানুষের। এরপরে দেখা যায় যে অন্যদিকে অনিরুদ্ধ অস্থির হয়ে পড়ে বিষয়টা নিয়ে যে বাবার অন্য একটা পক্ষ আছে। তখনই দেখা যায় অনিরুদ্ধ বারবার একই কথা বলতে থাকে, আমি কি করে মাকে এটা বলবো, মাকে বোঝাবো, আমার মা তো পুরোপুরি শেষ হয়ে যাবে, বাবা এটা কেন করলো কিছুই তো বুঝলাম না। এই জন্যই বাণী আমাকে আগে এসব কথা বলতো যে আমি আমার বাবার মতো, আমি এখন বুঝতে পারছি। আবার সেদিন মাকেও বলেছিল যে সব মানুষের উপরটা দেখে যেন বিচার না করে, তার ভিতরে কেমন সেটা আগে দেখতে। আসলে বাণী এসব বিষয়ে কথা বলেছিল কি? তখনই বাণী বলে যে আপনি সবকিছু জেনে গিয়েছেন অনিরুদ্ধ বাবু? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ আমি সবকিছু জেনে গেছি, কিন্তু তুমি আমাকে কিছুই বললে না বাণী, এত বড় একটা ঘটনা তুমি যদি আমাকে আগে থেকে জানাতে তাহলে ব্যাপারটা ভালো হতো না বাণী? তখনই দেখা যায় বাণী বলে, আমি ভয় পেয়েছিলাম, কারণ ব্যাপারটা সামনে আসলে কি হবে বুঝতে পারিনি, এজন্য আমি মেসোমশাইকে অনেকবার বলেছিলাম যে আপনাদেরকে জানাতে, কিন্তু সে জানাতে চায় না, এজন্য আমি বলিনি। যদি আপনারা আমাকে বিশ্বাস না করেন, দেখুন আমার কাছে তো কোনো প্রমাণ নেই, এজন্য আমি কোনো কিছু বলতে চাইনি। এবার নিজের চোখে দেখেছেন, এবার সামলান। আমি অনেক ভয় পেয়েছিলাম, সেটাই হলো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।